এ তোরা সবাই আমার কথা মনোযোগ দিয়ে শোনা, আমি কি বলি। ভাই আপনি তো কিছুই বললেন না, আমরা কিভাবে মনোযোগ দিয়ে শুনবো?
এই সময় কম, শুরু করো।
কথা হচ্ছে ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট আর টি টোয়েন্টি সিরিজের জন্য স্কোয়াড ঘোষণা করবো এখন আমি।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
কিরে তামিম, তুই আবার বিসিবির দায়িত্বে আসলে নাকি যে তুই স্কোয়াড ঘোষণা করবি? বিসিবি কই? আরে ভাই আপনি দেখেননি তামিম ভাই এখন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইয়ের সাথে ঘোরাফেরা করে। তামিম ভাই যেটা করবে এখন সেটাই হবে। কি একটা দিনকাল আসলো, আগে যায় একাদশের জায়গা পেত না, সে নাকি এখন স্কোয়াড ঘোষণা করবে। তামিম ভাই ফাও কোথায় কান্দে লাভ নাই, আপনি স্কোয়াড ঘোষণা করেন আমার ক্যাপ্টেন রাইখা।
अच्छा।
ইন্ডিয়ার বিপক্ষে প্রথম টেস্টে ক্যাপ্টেন হিসেবে থাকছে লর্ড শান্ত ওরফে নাজমুল হাসান শান্ত। সে পাকিস্তানের সাথে খুবই ভালো করছে, এই জন্য তাকে ইন্ডিয়া সিরিজে নেওয়া হলো।
मजा आया।
ভাই আমি আসলে ভালো খেলে আমি খুবই খুশি হয়েছি, আপনি আমার একাদশে রাখছেন। আমার জীবন তো হলো ইন্ডিয়ার হোয়াইট ওয়াশ করে আমি আবার ক্যাপ্টেন হিসেবে দলে থাকতে চাই।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এরে লর্ড শান্ত, তেল মেরে লাভ নাই, আগের বাংলাদেশ গেছে, এখন ছাত্র জনতার বাংলাদেশ। তোর ক্যাপ্টেন্সি দেওয়ার একটাই কারণ তুই পাকিস্তানের বাংলা বাস করছিস, এই জন্য। প্রথম ম্যাচ যদি ভালো না খেলিস পরের ম্যাচ থেকে তুই একাদশ থেকে আউট। এরপর ওপেনার হিসেবে আছে আমাদের সুপ্রিয় সুপরিচিত লিটু বাবা। ধন্যবাদ ভাই আমার আবার সে আগের রূপে আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য আপনাকে। তোরে আগের জায়গায় ফিরিয়ে দেওয়া আছে, কিন্তু আগের রূপে যেন ফিরে আসিস না, তুই কিন্তু ডাক মারিস আগের রূপে, তাই তোরে নতুন করে সাবধান হয়ে ভালো করে খেলতে হবে, এই জন্য তোরে দলে ডাকলাম। সেই সাথে দলে থাকবে জাকির হোসেন নেইমার, আরো থাকছেন সাদ্দাম হোসাইন। তামিম ভাই সাদ্দাম হোসেন কোন সাদ্দাম হোসেন? ছাত্রলীগের সাদ্দাম হোসেন নাকি? তোর কি কোনো দিক দিয়ে মনে হয় যে আমি কুত্তা লীগরা একাদশে ঢুকাবো? জি ভাই বুঝতে পারছি, প্রয়োজন হলে আমারও ডাকবেন, জীবন দিয়ে দেবো ক্রিকেটের জন্য, আপনি কন্টিনিউ চালিয়ে যান।
আসো খেলবো, খেলা হবে।
এরপর আছে ভাতিজা তাওহিদ হৃদয়, তার সাথে আছে আমাদের আয়না বাবা মুশফিকুর রহিম। ধন্যবাদ ভাই প্রথম অভিষেক টেস্টে সুযোগ দেওয়ার জন্য। কিরে তামিম, আমার কি কোনোভাবে একাদশের সুযোগ দেওয়া যায় না? আরে বন্ধু ধৈর্য ধর, এই ম্যাচটা কোনোভাবে যদি বাংলাদেশ হেরে যায় তাহলে সব কটাটা ছাঁটাই করে নতুন করে আবার দলে ঢোকাবো।
अच्छा।
চমৎকার চমৎকার স্কোয়াড ঘোষণা করছো তোমরা পোলাপান, আসো খেলা হবে, কিন্তু তোমাদের কোচটা কে থাকবে? রোহিত, তোরে কি আমার চোখে পড়ে না? দেখলে না কিভাবে পাকিস্তানকে বাংলা ওয়াশ করে দিলাম, এবার তোদেরকেও বাংলা ওয়াশ করে দেবো।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আর হাতুড়ি কাকু, এবার যদি কোনোভাবে যদি ইন্ডিয়ার কাছে আমরা যদি হোয়াইট ওয়াশ হই তাহলে কিন্তু আপনার চাকরি থাকবে না, এটা আগেই বলে দিলাম। তো আমার আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। পার্ট টু এ বাকি দল ঘোষণা করা হবে, সবাই সাবস্ক্রাইব করে শেয়ার দিয়ে পাশে থাকো। ধন্যবাদ।
না বেঠে।